আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে, কারণ প্রতিদিনই আমাদের ইনবক্সে অগণিত ভাই ও বোন মেসেজ করছেন, যার কারণ তাদের প্রিয়জন কুয়েতের চলমান নিরাপত্তা চেকিংয়ে আটক হয়েছিলেন। তারা কবে দেশে যাবেন, কতদিন জেলে থাকতে হবে, বর্তমান পরিস্থিতি কি, সমস্যা হচ্ছে কিনা, বা অনেক অনেক প্রশ্ন। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রতিবেদন এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে কুয়েতের চারটি আটক কেন্দ্র বানানো হয়েছিল অবৈধ বা কুয়েতের বিভিন্ন আইন লঙ্ঘনকারী প্রবাসীদেরকে রাখার জন্য। এই আটক কেন্দ্রগুলোতে বর্তমানে এক হাজার প্লাস প্রবাসী অপেক্ষায় রয়েছেন দেশে যাওয়ার জন্য। আমরা প্রতিদিনই একটি কমন প্রশ্ন পাই, কতদিন লাগতে পারে যেহেতু প্রিয়জন আটক হয়েছে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে সেই ভাইটি, সেই বোনটি সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে, বর্তমান যেই সমস্যাটি রয়েছে কুয়েতের এই ব্যাপারে স্বচ্ছ একটি ধারণা পেতে পারে। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন, কারণ আপনারও কোনো আপনজন বর্তমান আটক কেন্দ্রে অপেক্ষা করছেন দেশে যাওয়ার জন্য। কুয়েত নিরাপত্তা বাহিনী কেন অভিযান পরিচালনা করছেন এ ব্যাপারে আমাদের একটি স্বচ্ছ ধারণার দরকার রয়েছে, যেহেতু আমাদের অগণিত ভাই বোন একই প্রশ্ন বারবার করে যাচ্ছেন আটকের ব্যাপার নিয়ে। মনে রাখবেন, একজন প্রবাসীর পকেটে একটি বৈধ আকামা থাকলেও তিনি আটক হতে পারেন বর্তমান অভিযানে, যার কারণ শ্রম আইন লঙ্ঘন, আকামা আইন লঙ্ঘন, ইনহাসের মামলা বা অপরাধমূলক যে কোনো কর্মকাণ্ডের কারণে। একটা ব্যাপারে আপনাকে নিশ্চিত থাকতে হবে, কুয়েতের নিরাপত্তা বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী কোনো ব্যক্তিকে অভিযোগ ছাড়া আটক করেন না। সাম্প্রতিক সময় বিভিন্ন স্থান থেকে পকেটে বৈধ আকামা থাকার পরেও প্রবাসী আটক হয়েছে। এর পরবর্তীতে দেখা যায় সেই প্রবাসীর বিরুদ্ধে মাদকের অভিযোগ রয়েছে বা অনৈতিক কাজের অভিযোগ রয়েছে, বিভিন্ন সোর্সের মাধ্যম ব্যবহার করে নিরাপত্তা বাহিনী সেগুলো নিশ্চিত করছে আর এরপরে আটক করছে। কুয়েতের সরকার চলমান মাদক বিরোধী অভিযানে স্পষ্ট করে যে বার্তাগুলো দিচ্ছে, যে ব্যবহার করবে, যে বহন করবে, যে বিক্রি করবে, যে ডেলিভারি করবে আর যে ইম্পোর্ট করবে, সবাইকে আইনের আওতায় আনা হবে এবং শাস্তি প্রদান করা হবে, কুয়েত থেকে বহিষ্কার করা হবে, আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। এখন একজন বাংলাদেশ থেকে যিনি তার আপনজনের ব্যাপারে খোঁজ করছেন বা খুঁজে পেয়েছেন, তিনি তো জানেন না যে তার প্রিয়জন কি অপরাধে অভিযুক্ত হয়েছেন বা তার বিরুদ্ধে কি ধরনের অভিযোগ এসেছে, তাকে কেন আটক করা হয়েছে। এটা সেই ব্যক্তি আপনাকে স্বচ্ছ ধারণা দিতে পারবে, আমি বা অন্য কেউ দিতে পারবে না, কারণ তার অপরাধ তিনি ভালো জানেন। নিরাপত্তা বাহিনী যেগুলো প্রচার করে তা আমরা বলতে পারি, কিন্তু অগণিত ঘটনা যেটি লুকানো থেকে যায় বা হিডেন থাকে, আরও তদন্ত অব্যাহত রাখার জন্য বা এগুলো নিয়ে আরও কাজ করার জন্য।
চলমান যে এক হাজার প্রবাসী দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছে তাদের মধ্যে কোন দেশের কতজন এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ যে বার্তাটি ছিল স্পষ্ট, আটককৃত প্রবাসী যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না, শুধুমাত্র শ্রম আইন বা আকাম আইন লঙ্ঘনে তাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে কুয়েত থেকে নির্বাসিত করা হবে। সে সকল প্রবাসীকে নির্বাসিত করতে লেট হচ্ছে যাদের বিরুদ্ধে ঋণ সংক্রান্ত অভিযোগ রয়েছে, যেটি হতে পারে মোবাইলের কিস্তি, হতে পারে কোনো সমবায় সমিতির লোন নেওয়ার কিস্তি, হতে পারে আদালতের মামলার যে জরিমানা সেটি পরিশোধের কিস্তি, বা কুয়েতের বিভিন্ন অপরাধের আলাদা আলাদা আদালতের পক্ষ থেকে তাকে জরিমানা করা হয়েছে সেই টাকা পরিশোধের ব্যাপারগুলো। কারণ কুয়েতের সরকার স্পষ্ট করে দিয়েছে যে শুধুমাত্র আকাম আইন লঙ্ঘনের ব্যাপার ছাড়া আর যে কোনো ব্যাপারে এক পয়সা পরিশোধ না করা পর্যন্ত একজন প্রবাসীকে কুয়েত থেকে নির্বাসিত করবে না। এখন প্রবাসীরা টাকা দেবে কোত্থেকে? এটার জন্য আদালতের পক্ষ থেকে তার বিরুদ্ধে একটি রায় দেওয়া হবে, এই রায় অনুযায়ী তাকে সাজা ভোগ করতে হবে এবং নির্বাসিত করা হবে। এক্সাম্পল উদাহরণ দিতে পারি যে একজন প্রবাসী দুশো দিনের জরিমানা ছিল, এই দুশো দিনের জরিমানার বিপরীতে তাকে ষাট দিন জেল খাটতে হয়েছে, এরপর তাকে দেশে পাঠিয়েছে। আশা করি আপনারা আটক এবং সফর এই ব্যাপারে স্বচ্ছ একটা ধারণা পেয়েছেন এবং আইনের ব্যাপারেও পেয়েছেন। আপনাদের এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তা কমেন্টস করবেন। তবে যেহেতু আটক কেন্দ্রগুলোতে এক হাজার প্রবাসী অপেক্ষায় রয়েছে দেশে যাওয়ার জন্য, ইনশাআল্লাহ সিরিয়াল অনুযায়ী তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। যারা বাংলাদেশ থেকে অনেক দুশ্চিন্তায় রয়েছেন, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই, যেহেতু তিনি আটক হয়ে গেছেন, অপেক্ষা করুন, তিনি ফিরে আসবেন।